হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন একটা ইলিশ মাছ, বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি, আঁশগুলো তুলে নিচ্ছি, সুন্দর করে এটা কেটে নেব রান্না করার জন্য। আর ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে ভাবলাম কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করব। কচুর মুখি দিয়ে ইলিশ মাছ কে কে খেয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। কচুর মুখি দিয়ে ইলিশ মাছ খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে। এছাড়াও ইলিশের বিভিন্নভাবে রেসিপি করা যায়। চাল কুমড়া দিয়েও কিন্তু ইলিশ মাছ খুবই ভালো লাগে, কচুর সাথেও ভালো লাগে। এছাড়াও বিভিন্নভাবে যার যেমন ভালো লাগে খায়। যাই হোক, আজকে ভাবলাম কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর ইলিশ মাছের পেটে ডিম হয়েছে, ডিমটা আমি এভাবেই রেখে দিলাম, আলাদা করে বের করিনি। সারার বাবা বলল ইলিশ মাছের ডিমটা এভাবেই রেখে দিতে, এই জন্য এভাবেই কেটে নিয়েছি। আর এদিকে কচুর মুখি আমার ভাগ্নি ছিলে নিয়েছে, কচুর মুখিটা একটু বাপিয়ে নিলাম। এখন আমি রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। কচুরমুখিটা বাপ দিয়ে নিলে একটু ভালো হয়। এদিকে রান্নার জন্য প্রয়োজনীয় উপকরণ কিন্তু দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা ব্রাউন কালার করে একটু ভেজে একটু পানি দিয়ে মশলাগুলি দিয়ে দিলাম। আর তরকারি রান্না করার জন্য যেসব মশলা আমরা খাই এটা সবাই জানে, এই জন্য বললাম না। এখানে প্রয়োজনীয় সকল মশলা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু একটু করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, মশলাটা যত কষানো হবে তরকারিটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। আর এই যে সিদ্ধ করে রেখেছিলাম কচুরমুখিটা এখন দিয়ে দিলাম। আমি একটু হলুদ দিয়ে কচুরমুখিটা সিদ্ধ করে নিয়েছি, কষটা যেন চলে যায় এই জন্য। আর এখানেও মাছ আমি সরিষার তেল আর সামান্য হলুদ দিয়ে একটু হাতে মাখিয়ে নিচ্ছি। এটা অবশ্য কষিয়েও নেওয়া যায়, আমি কষিয়ে না নিয়ে এটা হাতে একটু মাখিয়ে রেখে দিলাম। আর এইদিকে কচুরমুখিটা আমি কষিয়ে নিচ্ছি ভালো মতো। কচুরমুখিটা একটু পানি দিয়ে দিয়ে ভালো মতো আমি সিদ্ধ করে নিচ্ছি, কারণ তখন আমি পর্যাপ্তভাবে কিন্তু সিদ্ধ করিনি, জাস্ট খালি দুটো বলক তুলেই আমি ঝরিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর এখন এটা আমি পর্যাপ্ত সিদ্ধ করে এই যে হাতে মাখিয়ে মাছটা রেখে দিয়েছিলাম একটু, এটা এখন আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করে এখানে ঝোলের জন্য পানি দিয়ে নিলাম, কারণ কচুরমুখিটা সিদ্ধ হয়ে আসছে। এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ।
ইলিশ মাছের এই রেসিপিটা কিন্তু ভীষণ মজার ছিল, সত্যি খুবই ভালো লাগছে খেতে। আপনারা বাসায় এভাবে যদি ট্রাই করেন, খেয়ে দেখবেন সত্যি অনেক মজার হয়। তো আমি একটু ঝোল ঝোল করেই রাখবো, কারণ ইলিশ মাছের ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নামানোর আগে টালার জিরার গুঁড়ি দিয়ে দিলাম, তাহলে খেতে বেশি ভালো লাগবে। রান্না কিন্তু হয়ে গেছে, পরিবেশন করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আমি নতুন আবার কোনো ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।